দুর্গা মা, বলো দুর্গা মাকে।
Hello guys, welcome to my blog. আর আজকের ব্লগটা হচ্ছে আর কি, আমরা দুর্গাপুজো দেখতে যাচ্ছিলাম, তো আমাদের কোম্পানি মেম্বারদের সাথে দেখা হয়ে গেছে, তো সবাইকে সাথে আবার মিলিয়ে দিচ্ছি। তো দেখো সবাই একবার হাই করে দাও। তো অ্যাকচুয়ালি সব হিন্দি মেম্বার আছে আর আমরা দুজন বাঙালি আছি। তো বাঙালি অ্যাকচুয়ালি বুঝতে পারে না কথা বলতে হলে হিন্দিতে বলতে হয় আমাদেরকে। তো যাই হোক, আমরা একটু কথাবার্তা বলে নিই আর দুর্গাপুজো দেখতে চলি। চলো। তো যাই হোক, ওখানে পাঁচ থেকে ছ মিনিট কথা বলার পর আমরা চলে এসেছি। এই দেখোটা এখানে। তো যাই হোক, এখন আর একটু সামনে দিকে যাই আর কি, প্যান্ডেলের ভেতর দিকে। দেখো ওটা গেটটা। তো চলো আগে যাই। তো দেখছো তো ঢুকার পর ভিউটা এখানে কিরকম, আবার অনেকটা ভেতরটা আরো কিন্তু অনেকটা সুন্দর করেছে এরা। তো চলো একবার ভিতরটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো তার আগে ভিড়টা দেখো কিরকম। তো দেখো এখন আমরা চলে এসেছি ভিতরে। ঢুকতে ঢুকতে একটা আমাদের মা দুর্গা,
থাকলে পাশে জীবন হাসে, দু চোখ
দেখো ভেতরে কিন্তু আরো বেশি ভিড় আছে।
বাবার মা
আর ওখানে দেখো মা দুর্গা।
দুর্গা মা।
তো যাই হোক, আমি এখন সামনের দিকে যাচ্ছি মা দুর্গার প্রতিমাটার দিকে। চলো যাই আগে।
হ্যাঁ, তো এবার দেখো এত পরিমাণে গরম লাগছিল যে একটা পাখা পাইছিলাম, ওইখানে আমি ভেলকিবাজি করি। এত দূর থেকে হাঁটে এসেছি সেই জন্য এত গরম লাগছিল আর কি বলবো। আর এইখান থেকে আমার ভয়েস ওভার করা শুরু, মানে কি বলবো, এইখানে কোনোরকম ভয়েস কিন্তু দিয়াই যাচ্ছে না। ওইখানে যেটা বলবো কিছু তো তোমরা শুনতে পাবেই নাই, অপরন্ত শুধু লোক আমার দিকে ভালবে, কার দুপাশে এত লোক বসে আছে, আমার এমনিতেই লজ্জা লাগছে। দেখো ক্যামেরাটা যখন আমার দিকে করেছি তখন আমি দুপাশে ভালছি, ক্যামেরার দিকে ভালতেই পারছি না, এত লজ্জা লাগছে। আর ও দেখো আমার পিছনে আসছে, ও সোজা পালাচ্ছে, এত লজ্জা। আর আমিও মাকে টাটা দিয়ে চলে গেলাম।
হ্যাঁ, তখন আমরা বেরিয়ে গেছি, আর ভেতরে কোনো রকম ভয়েস মানে শোনা যায়নি, ওই জন্য ভয়েস দিইনি সেখানে, শুধু ভিডিও করেছি। আর আর রুমে যাই ভয়েস ওভার করবো। অ্যাকচুয়ালি এখানে কোনো রকম সাউন্ড পাওয়া যায়নি এই জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরে ভিডিওর জন্য আরো দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।